জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের কাছে এসেছি, আর তোমাদেরকে জয় যিশু দিই, আর আর এই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। প্রিয় ভাই বোন, আমি প্রথমে তোমাদের কিছু কথা বলি যে এই যে বাক্য প্রচার করছি আমি, প্রিয় ভাই বোন, তোমরা এই যে পৃথিবীর রাজ্য বাড়ানো, এটা একটা মঙ্গল এবং অনন্ত জীবন, অমৃত রস আস্বাদন করা বা অনন্ত জীবন পাওয়া এবং ঈশ্বরের আশীর্বাদ কতখানি পূর্ণবান, শক্তিশালী তোমরা প্রত্যেকে জানো। তাই এই যে বাক্য আমি প্রচার করছি, এই বাক্যগুলো তোমরা প্রত্যেকে এই ভিডিওগুলো সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিও প্রিয় ভাই বোন। তাহলে তোমরা অনেক দয়া লাভ করবে। তোমরা বলতে পারো না, কিন্তু এই বাক্যগুলো যদি তোমরা প্রচার করো বা সাবস্ক্রাইব দিয়ে আরও যদি বাড়াতে চেষ্টা করো, তাহলে আমার চেয়েও তোমরা আরও অনেক অনেক দয়া আশীর্বাদ লাভ করবে। শুধু কমেন্ট করো তোমাদের কেমন প্রয়োজন প্রচারের, বা তোমরা কি করছো, বা তোমাদের কি অসুবিধা, প্রার্থনার জন্য আমাকে তোমরা কল করো, বা তোমরা কি অসুবিধা অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা জানাবে। আমার সঙ্গে তোমরা যোগাযোগ করো, আমার সাথে থাকো, আর শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও। দেখবে তোমরা আমরা দূর, কিন্তু যিশু আমাদের তোমাদের হৃদয়ে একই, আমরা একই। আর যারা যিশুকে বিশ্বাস করে আমরা এক পরিবার। এসো না প্রিয় ভাই বোন, ভাই বোনে বা বোনে বোনে একসঙ্গে মিলেমিশে ঈশ্বরের স্বর্গরাজ্য প্রচার করি, মঙ্গল হবে প্রিয় ভাই বোন। যিশুর নামে বলছি, তোমরা তোমাদের অনেক অনেক ঈশ্বর আশীর্বাদ করবে, কেমন? তাই প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো, আর তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার অবশ্যই অবশ্যই করো প্রিয় ভাই বোন। তাই এই ছোট্ট বাক্যটা তোমায় তোমাদের বলছি, পালন করো। তো আজকে আমি তোমাদের বাক্য শোনাবো, ঈশ্বরকে প্রকাশের কাজ সম্পূর্ণ হলো। তাহলে ঈশ্বর প্রকাশের কাজ যিশু সম্পূর্ণ করেছিল, কিন্তু সেই বাক্য আমাদের দিয়ে গেছে যাতে আমরা যেন একে অন্যের কোলে এই বাক্যগুলো প্রচার করতে পারি, সম্পূর্ণ করতে পারি ঈশ্বরের আশা, ইচ্ছা। প্রিয় ভাই বোন, তাহলে তোমরাও যদি আমি যে বাক্য ছাড়ছি এর এইগুলো যদি তোমরা শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং তাদের করতে বলো, তোমার আপনজনদের যদি সাবস্ক্রাইব করে দিতে বলো এবং শেয়ার করো, তারাও কাজ করুক, তারাও কাজ করুক। যে তোমরা শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, এবং তোমাদের আপনজন বন্ধুবান্ধব তারাও যেন সাবস্ক্রাইব শেয়ার শেয়ার করে, সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে, তারাও তুমি ঠিকানা দিয়ে দাও, প্রার্থনা নাম্বার আছে, নাম্বারগুলো দিয়ে দাও, দিয়ে তারাও আসুক আমাদের, আমরা একসঙ্গে ঈশ্বরের কাজ আমরা একসঙ্গে এগিয়ে যাব। প্রিয় ভাই বোন, তোমরা আমরা কেউ আলাদা নও, ঈশ্বরের পরিবারের লোক আমরা সবাই। তাই তাদেরকেও তোমরা এইভাবে কাজ করো। অবশ্যই অবশ্যই যিশুর নামে বলছি, তোমরা অনেক অনেক সাহায্য পাবে, অনেক অনেক ঈশ্বরের আশীর্বাদ পাবে। প্রিয় ভাই বোন, টাকা দিয়ে এই জগতে কিছু যা পাওয়া যায় ভাববে, এগুলো পাওয়া যায় অনেক কিছু, কিন্তু ঈশ্বরের দয়া টাকা দিয়ে পাওয়া যায় না, প্রেম ভালোবাসা দিয়ে পাওয়া যায়, একতা মিলন দিয়ে পাওয়া যায়। তাই আমরা এসো একতা হয়ে মিলন হয়ে আজ ঈশ্বরের বাক্য প্রচার করব। কেমন আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আজ আমি বাক্য বলবো যে জি খ্রিস্ট খ্রিস্ট যীশু মানুষ হয়ে আমাদের মাঝে মর্তবাসী হলেন। তিনি ছিলেন ক্ষমা সুন্দর ও সত্যময়। তিনি প্রত্যেকটা মানুষকে ক্ষমা করেছিলেন। তিনি স্বর্গে প্রভু যীশু আমাদের পাপ থেকে উদ্ধার করবার জন্য মর্তবাসী তিনি হলেন। এবং প্রত্যেকটা মানুষ যত ভগ্নচূর্ণ পাপী হোক না কেন, দুরাচারী হোক না কেন, খুনি ব্যভিচারী হোক না কেন, প্রভু তার মানে ক্ষমা করতেন, কারণ তিনি সত্যময়। তাই আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আমরাও যদি পরস্পরের দোষ না ধরে ক্ষমা করে ঈশ্বরের কাজে এগিয়ে আসি, ঈশ্বরের মহিমা প্রকাশ করি, প্রচার করি, তাহলে অনেক অনেক আশীর্বাদ তোমরা পাবে। তোমাদের মনও শান্তি থাকবে, তোমাদের দেহ সুস্থ থাকবে, সমস্যা বিকট বিপদ সংকট সব কিছু থেকে তোমরা রক্ষা পাবে। কেন? এই বাক্যের দ্বারা। এই বাক্য জীবন্ত, এই বাক্য নতুন এনে দেয়, এই বাক্য ঈশ্বরের সঙ্গে মিলন করে দেয়, এই বাক্যেই সব কিছু হয়, সব কিছু হয়। কারণ যিশুর নামে সমস্ত সামগ্রী আছে, উপ সমস্ত উপকরণ আছে, সমস্ত শক্তি আছে। তাই সেই যিশু নামে তোমরা যদি এই সমস্ত কিছু নিজেরা দয়া পাও এবং অন্যেরা যেন দয়া পায়, সেই সাহায্য তোমরা করো, শেয়ার করে এই বাক্যগুলো এবং সাবস্ক্রাইব কমেন্ট করে। প্রিয় ভাই বোন, তা কি বাইবেলে বলছে দেখো, আমরা কয়েকজন তার মহিমা প্রত্যক্ষ করেছি, তার মধ্যে দেখেছি স্বর্গবাসী পিতার একমাত্র পুত্রের মহিমা। প্রিয় ভাই বোন, তোমরাও যদি এই যে ঈশ্বরের পুত্র প্রভু যিশু মধ্য দিয়ে ঈশ্বরের যে মহিমা প্রভু যিশু দেখিয়েছে, তাই তোমরাও সেই মহিমা দেখাও জগতে, সর জগৎবাসীর মর্তবাসীর কাছে তোমরাও দেখাও। এগিয়ে এসো প্রিয় ভাই বোন। এবং প্রকৃতপক্ষে কেউ কখনো ঈশ্বরকে দেখেনি, যিনি ঈশ্বরের পুত্র ঈশ্বর, পুত্র, তিনি পিতার সঙ্গে বাস করেন, তিনি ঈশ্বরকে আমাদের কাছে প্রকাশ করেছেন। এটা আমরা দেখতে পাবো এক অধ্যায় চোদ্দ থেকে আঠেরো পদে। যিশু বলেছেন, আমি ও পিতা আমরা এক, যোহন দশ অধ্যায় তিরিশ পদে। প্রিয় ভাই বোন, কেন বলেছেন এটা? যে ঈশ্বরের সমস্ত শক্তি যিশুর মধ্যে। ঈশ্বর যা কথা বলেন যিশু তাই কথা বলেন, ঈশ্বর যা কাজ করেন যিশু তাই কাজ করেন। সেই দিক থেকে ঈশ্বরের ঈশ্বর আর যিশু একই রকম আলোচনা সমালোচনা করে, চুক্তি করে মানুষের জন্য। এই এই জন্যই যিশু বলেছে ঈশ্বর আর পিতা, মানে ঈশ্বর আর প্রভু যিশু এক। কিন্তু কোনগুলো ক্ষেত্রে বলেছে এই কারণে, কিন্তু ঈশ্বর আর প্রভু যিশু কিন্তু এক নয়। কারণ যদি বলতো এক, যদি এক হতো তাহলে কেন বলেছে? শিষ্যরা বলেছিল ধ্বংস হবে কবে প্রভু বলো, তখন বলেছিল আমি জানি না, পিতা জানে। তাহলে যখন পিতা জানে তাহলে যিশু বা জানে না কেন? বলো প্রিয় ভাই বোন, যিশু জানে না কেন? অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যিশু যদি ঈশ্বর হয়, ঈশ্বর পিতা কেন বারংবার বলেছে এ আমার পুত্র, এ আমার পুত্র, এ আমার পুত্র, বারংবার কেন বলেছে? প্রিয় ভাই বোন, ঈশ্বর ঈশ্বর আর যিশু পুত্র পুত্র। তাই যিশু ঈশ্বর নয়, ঈশ্বর যিশু নয়। তা যাই হোক, বলছি ইব্রীয় পত্রের লেখক বললেন, বহু পূর্বে ঈশ্বর নবীদের দিয়ে আমাদের পিতৃপুরুষদের সঙ্গে কথা বলেছিলেন। এই শেষকালে বর্তমানে ঈশ্বর তার পুত্রের মাধ্যমেই আমাদের সঙ্গে কথা বললেন। তাকে ঈশ্বর তার সব কিছু দিয়েছেন। ঈশ্বরের পুত্রের মধ্যে দিয়েই ঈশ্বরের মহিমা উজ্জ্বল হয়ে প্রকাশ পেয়েছে। ঈশ্বরের পুত্রের সমস্ত সত্তায় তার ঈশ্বরত্ব ফুটে উঠেছে। এবং এইটা দেখতে পাবো এক অধ্যায়, মানে যোহন এক অধ্যায় এক থেকে তিন পদ। খ্রিস্টকে, যীশু খ্রিস্টকে এক সময় যিনি ধাপ্পাবাজ বলে গণ্য করতেন, সেই প্রচণ্ড খ্রিস্ট বিরোধী মানে শৌল নতুন দর্শন লাভ করার পর দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন, খ্রিস্টই সেই অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। ঈশ্বরের সমস্ত সত্তা দেহগতভাবে খ্রিস্টি খ্রিস্টই নিহিত আছে। এটা দেখতে পাবো কলসীয় এক অধ্যায় পনেরো পদে এবং দুই অধ্যায় নয় পদে। তাহলে ঈশ্বর দেখতে চান, যিশুকে দেখুন, তাহলে ঈশ্বরের মধ্যেই যিশুকে দেখতে পাবেন। কেন বলেছেন বলুন তো প্রিয় ভাই বোন, যে ঈশ্বর মানুষ হয়ে মর্তে এসে মানুষকে মানে দেখালেন তার চরিত্র, মন ও প্রকৃতি কি। যিশু যিশু কিন্তু ঈশ্বর কিন্তু এখানে মানে ভুল দেয়া আছে, কারণ ঈশ্বর মানুষ হয়ে মর্তে আসেনি। ঈশ্বর তার অংশ যিশু, ঈশ্বরের অংশ যিশু মানুষ হয়ে এই পৃথিবীতে এসে ঈশ্বরের মহিমা, তার পুত্র, তার পিতা ঈশ্বরের মহিমা দেখিয়েছিল এই পৃথিবীতে। কেমন? জয় যিশু। এবারে তোমাদেরকে আবার আমি আসছি নতুন বাক্য নিয়ে। প্রিয় ভাই বোন, তোমরা আমার সঙ্গে থাকো, সাহায্য করো, সাথে থাকো, তাহলে তোমরাও এগিয়ে যাবে, আমিও এগিয়ে যাব। জয় যিশু।